Hello everyone, welcome back to my channel Sadia's World Tour from Home, যেখানে তোমরা ঘরে বসে ঘুরে আসতে পারবে দুনিয়ার সকল ঐতিহাসিক ও আশ্চর্যজনক জায়গায়। চলো তোমরা আর আমি মিলে আজকে একসাথে পাড়ি দিই আফ্রিকায়। আমি আজকে কথা বলবো আফ্রিকার বৃহত্তম গরম মরুভূমি সাহারা সম্পর্কে।
বিশ্বের বৃহত্তম গরম মরুভূমির নাম হলো সাহারা। এটি উত্তর আফ্রিকার বিশাল এক অঞ্চল জুড়ে বিস্তৃত এবং এর আয়তন প্রায় নয় দশমিক দুই বিলিয়ন বর্গ কিলোমিটার, যা পুরো যুক্তরাষ্ট্র ও চীনের সমান। সাহারা শব্দটি এসেছে আরবি ভাষা সাহারা থেকে, যার অর্থ মরুভূমি। এই অঞ্চল পূর্বে লোহিত সাগর থেকে পশ্চিমে আটলান্টিক মহাসাগর পর্যন্ত আর উত্তরে ভূমধ্যসাগর থেকে দক্ষিণে সাহেল অঞ্চল পর্যন্ত বিস্তৃত। সাহারার ভেতর দিয়ে প্রায় এগারোটি দেশ বিস্তৃত হয়েছে, যার মধ্যে রয়েছে মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, মরিতানিয়া, মালি, নাইজার, চাঁদ, সুদান ও ইরিত্রিয়া। অনেকের ধারণা সাহারা শুধুই বালির সমুদ্র, কিন্তু আসলে সাহারা মাত্র বিশ থেকে পঁচিশ শতাংশ অঞ্চল জুড়ে রয়েছে বিশাল বালিয়াড়ি বা ইরাক। বাকি অংশে রয়েছে পাথুরে মালভূমি, খাড়া পাহাড়, শুষ্ক উপত্যকা, মরুদ্যান, লবণাক্ত সমভূমি, এমনকি আগ্নেয়গিরি পাহাড়ও। এখানকার সবচেয়ে উঁচু জায়গা হলো চাঁদের মাউন্ট খুশি, যার উচ্চতা প্রায় তিন হাজার চারশো পনেরো মিটার। সাহারার জলবায়ু অত্যন্ত কঠিন ও শুষ্ক। গ্রীষ্মকালে দিনে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, আবার রাতে তাপমাত্রা খুব কমে যায়, বিশেষ করে শীতকালে যা হিমাঙ্কের কাছাকাছি নেমে আসে। এখানে বছরে গড়ে বৃষ্টিপাত মাত্র পঁচিশ মিলিমিটারের মতো। এই চরম বৈপরীত্যপূর্ণ আবহাওয়া সাহারাকে বিশ্বের সবচেয়ে কঠিন আবাসযোগ্য অঞ্চলের একটি করে তুলেছে। আশ্চর্যের বিষয় হলো, এটি সবসময় এই অঞ্চল মরুভূমি ছিল না। প্রায় দশ হাজার বছর আগে সাহারা ছিল সবুজ ও উর্বর একটি অঞ্চল। তখন সেখানে ছিল হ্রদ, নদী, ঘাসের মাঠ আর গাছপালায় ভরা বিস্তীর্ণ ভূমি। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুযায়ী সে সময় মানুষ এখানে চাষাবাদ করত, পশু পালত এবং গুহাচিত্রে এঁকে রাখত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর কক্ষপথ ও জলবায়ুর পরিবর্তনের কারণে পুরো অঞ্চল ধীরে ধীরে শুষ্ক মরুভূমিতে রূপ নেয়। এত প্রতিকূল পরিবেশের মধ্যেও সাহারায় বাস করে বহু প্রজাতির উদ্ভিদ ও প্রাণী, যেমন খেজুর গাছ, ক্যাকটাস, অ্যাসেসিয়া জাতীয় গাছ এবং মরুদ্যান অঞ্চলের শস্য গাছ সহ নানা উদ্ভিদ রয়েছে এখানে। প্রাণীদের মধ্যে রয়েছে ফেনেক ফক্স, সাহারা শিয়াল, ডোরকাস গ্যাজেল, মরুভূমির উট, সাপ, টিকটিকি, বিভিন্ন পাখি এবং বিরল প্রজাতির বিড়াল। এরা সবাই কঠিন পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। এছাড়াও সাহারায় হাজার হাজার বছর ধরে মানুষ বসবাস করছে, যেমন তুয়ারেগ, বেদুইন, সাহাউইন সহ বহু আদিবাসী জনগোষ্ঠী এখানকার বাসিন্দা। তারা মূলত যাযাবর জীবনযাপন করে, উট ব্যবহার করে দূর দূরান্তে চলাচল করে এবং মরুদ্যানকে কেন্দ্র করে বসতি গড়ে তোলে। তাদের ঐতিহ্য, পোশাক, ভাষা এবং জীবনধারা সাহারার প্রতিকূল পরিবেশের সঙ্গে গভীরভাবে মিশে গেছে।
বর্তমানে সাহারাকে ঘিরে কিছু বড় প্রকল্পও চলছে। আফ্রিকার গ্রেট গ্রিন ওয়াল প্রকল্পের মাধ্যমে সাহারার দক্ষিণ সীমান্তে গাছ লাগিয়ে মরুকরণ রোধের চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে সাহারায় খোলা ও উজ্জ্বল পরিবেশকে কাজে লাগিয়ে সৌরবিদ্যুৎ উৎপাদনের বড় পরিকল্পনা রয়েছে, যা একদিন আফ্রিকার বড় একটি অংশ বিদ্যুৎ সরবরাহে সাহায্য করতে পারে। সাহারা হলো এক রহস্যময় পৃথিবী, যেখানে নির্জনতা, সৌন্দর্য, ইতিহাস আর ভবিষ্যতের সম্ভাবনা একসাথে মিশে আছে। শুধু বালি নয়, সাহারা হলো এক জীবন্ত প্রমাণ যে প্রকৃতি নিজের ছন্দে কীভাবে রূপ বদলায়, আবার জীবনের সম্ভাবনাও সৃষ্টি করে। ভেবে দেখো তো, চারপাশে যত দূরে চোখ যায় শুধু বালি, না কোনো গাছ, না কোনো শহর, না কোনো কোলাহল। আকাশটা যেন বিশাল এক ছাতা, আর তার নিচে শান্ত বিস্তীর্ণ এক রাজ্য। এই রাজ্যটাই সাহারা।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো, আর শেয়ার করো তোমার ট্রাভেল লাভার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা পরের ট্রিপে কোথায় যেতে চাও কমেন্টে জানাও। Until the next tour, stay curious and keep traveling from home.